তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে মনে সাদ কালো মেঘ ফুড়ে যায় একেবারে উড়ে যায় কোথা পাবে পাখা সে তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার মনে মনে ভাবি বুঝি এই যেতে মানা নেই বাসা খানি ফেলে তার সারাদিন পাতা পত্তর মনে মনে আকাশেতে বেড়ি তারাদের এড়ে যেন কোথা যাবেও তারপরে হাওয়া যেই নেমে যায় পাতা কাপা থেমে যায় ফিরে তার মনটি যেইভাবে মাঝি হয়ে মাটি তার ভালো লাগে আরবার বার পৃথিবীর কণ্ঠী